ওম শ্রীং মহালক্ষ্মী নমঃ। যদি আপনি তুলা বা বৃশ্চিক রাশির হন, এই ভিডিও না দেখলে আপনি নিজের ভাগ্যকেই মিস করবেন। ফেব্রুয়ারি থেকে মার্চ এই তিরিশ দিনে এমন কিছু ঘটতে চলেছে যা গত পাঁচ বছরের কষ্ট একসাথে শেষ করে দেবে। পাঁচটি সুখবর, যার মধ্যে একটি আপনার জীবন পুরো উল্টে দিতে পারে। এই ভবিষ্যৎবাণী শোনার পর অনেকেই কেঁদে ফেলেছেন। ভিডিও শেষ না দেখলে পুরো সত্য জানতে পারবেন না। কেন ফেব্রুয়ারি মার্চ এত গুরুত্বপূর্ণ? এই সময় আকাশে তৈরি হচ্ছে একটি দুর্লভ গ্রহযোগ। শনি কর্মফল দিতে প্রস্তুত। বৃহস্পতি ভাগ্যোদ্বার খুলছে। মঙ্গল সাহস ও সিদ্ধান্ত শক্ত করবে। পূর্ণিমা ও অমাবস্যা দুটি ভাগ্য পরিবর্তনের সংকেত দিচ্ছে। আর এর সবচেয়ে বড় প্রভাব পড়বে শুধু দুইটি রাশির উপর, তুলা ও বৃশ্চিক। সুখবর এক, আটকে থাকা টাকা ও অর্থভাগ্যের হঠাৎ খুলে যাওয়া। তুলা বৃশ্চিক দুজনের জন্যই। গত কয়েক মাসে টাকা আসছিল, কিন্তু থাকছিল না। দেনা, এমআই, ধার সবকিছু চাপ দিচ্ছিল। পরিশ্রম অনুযায়ী ফল মিলছিল না। ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে দৃশ্যপট বদলাতে শুরু করবে। কি হতে পারে? পুরনো পাওনা টাকা হঠাৎ ফিরে আসবে। বন্ধ হয়ে যাওয়া ইনকাম সোর্স আবার চালু হবে। কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ছোট সুযোগ বড় লাভে বদলে যাবে। বিশেষ করে একুশ ফেব্রুয়ারি থেকে তিন মার্চ টাকা সংক্রান্ত বড় খবর। সুখবর দুই, কর্মজীবনে বড় মোড়, চাকরি, ব্যবসা ও সম্মান। বিশেষ করে তুলা রাশি। তুলা রাশির মানুষদের জন্য শনি এতদিন পরীক্ষা নিচ্ছিল, এখন সে ফল দিতে প্রস্তুত। চাকরিজীবীদের জন্য নতুন অফার, প্রমোশন বা দায়িত্ব বৃদ্ধি, বসের চোখে গুরুত্ব বেড়ে যাওয়া, ইন্টারভিউতে সাফল্য। ব্যবসায়ীদের জন্য আটকে থাকা ডিল ক্লিয়ার, নতুন ক্লায়েন্ট, পুরনো ভুল সিদ্ধান্তের ক্ষতি পুষিয়ে যাবে। ফেব্রুয়ারির শেষ সপ্তাহে একটি ফোন কল আপনার ভবিষ্যৎ বদলাতে পারে। সুখবর তিন, বৃশ্চিক রাশির জন্য টার্নিং পয়েন্ট সময়, যা বছরে একবারই আসে। বৃশ্চিক রাশির মানুষরা চুপচাপ কষ্ট সহ্য করেন, বাইরে বোঝান না, ভিতরে ভেঙে পড়েন। কিন্তু মার্চের প্রথম দশ দিন আপনার জন্য ভাগ্যের দরজা। কি বদলাবে? আত্মবিশ্বাস ফিরে আসবে। ভুল মানুষ ও ভুল সম্পর্ক থেকে মুক্তি। নিজের সিদ্ধান্তে বিশ্বাস জন্মাবে। ভাগ্য আপনার পাশে দাঁড়াবে। এই সময় নেওয়া একটি সিদ্ধান্ত পাঁচ বছর কাজ করবে। সুখবর চার, প্রেম, বিবাহ ও সম্পর্কের আশ্চর্য পরিবর্তন।
দুটি রাশির জন্যই খুব গুরুত্বপূর্ণ। যারা কষ্ট পেয়েছেন, যারা একতরফা ভালোবাসায় ছিলেন, যাদের বিয়ে আটকে আছে, এই সময় আকাশে প্রেমের যোগ তৈরি হচ্ছে। তুলা রাশি, পুরনো সম্পর্ক নতুনভাবে শুরু, বিয়ের কথা পাকাপাকি, মানসিক শান্তি ফিরে আসবে। বৃশ্চিক রাশি, নতুন মানুষের আগমন, হঠাৎ প্রস্তাব, দূরত্ব কমে যাবে। ফেব্রুয়ারি ছাব্বিশ, মার্চ ছয়, প্রেমের গোল্ডেন টাইম। সুখবর পাঁচ, মানসিক শান্তি, স্বাস্থ্য ও ঈশ্বরের কৃপা। সবচেয়ে গভীর সুখবর, এই সময়ে ঘুম ভালো হবে, অকারণ ভয় কমবে, মন হালকা হবে, ঈশ্বরের দিকে মন যাবে। বিশেষ করে শিব, মা লক্ষ্মী, হনুমানজির কৃপা। আপনি অনুভব করবেন এবার কিছু একটা ঠিক হচ্ছে। একটি গোপন টোটকা দুটি রাশির জন্য। শুক্রবার সকালে সাদা কাপড় পরুন, মানি ব্যাগ পরিষ্কার করুন, একটি লবঙ্গ রাখুন। মনে মনে বলুন, আমি আমার প্রাপ্য গ্রহণ করতে প্রস্তুত। সাত দিনের মধ্যে পরিবর্তন লক্ষ্য করবেন। সতর্ক সংকেত, এই ভুল করবেন না। কাউকে আপনার পরিকল্পনা বলবেন না। হঠাৎ বড় ঝুঁকি নেবেন না। পুরনো রাগ ধরে রাখবেন না, না হলে সুখবর দেরিতে আসবে। শেষ কথা, ভাগ্য কখনো হঠাৎ আসে না, সে সংকেত দিয়ে আসে। এই ভিডিও সেই সংকেত। যদি আপনি তুলা বা বৃশ্চিক রাশির হন, এই সময়টা অবহেলা করবেন না। কমেন্টে লিখুন, আমি প্রস্তুত। ভিডিওটি শেয়ার করুন, কারণ সুখবর ভাগ করলে বাড়ে। আপনি চাইলে আমি এর পরের ধাপে আপনাকে দিতে পারি।